ঘড়িতে এখন সময় সকাল 10টা বেজে 40 মিনিট, আর এই মুহূর্তে আমি এসে পৌঁছে গেছি তারকেশ্বরে। আর এই হলো তারকেশ্বর স্টেশন। আর এখন তারকেশ্বর আসার কারণটা হলো এখন হচ্ছে চৈত্র মাস, আর চৈত্র সংক্রান্তিতে গাজনের সময় প্রচুর ভক্তগণ আসেন বাবা তারকনাথের মাথায় জল ঢালতে। তাই আজকে চলে এসেছি আমি তারকেশ্বরের মন্দিরের কি টাইমিং আছে, কিছু নিয়ম পরিবর্তন হলো কি না, সেই সমস্ত সব তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তারকেশ্বর স্টেশন থেকে বাইরে বেরোলেই এরকম অনেক টোটো পেয়ে যাবেন। আপনারা চাইলে মন্দিরে এই টোটো করেও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের টোটো ভাড়া লাগবে 10 টাকা, অথবা পায়ে হেঁটেও যেতে পারেন। পায়ে হেঁটে এখান থেকে মন্দির ওই 400-500 মিটার মতো হবে, আমি পায়ে হেঁটেই যাচ্ছি। স্টেশন থেকে সোজা আসার পর ডান দিকে এরকম একটা রাস্তা চলে গেছে, আর দেখবেন বোর্ড করা আছে মন্দির যাওয়ার রাস্তা, আমি সেই রাস্তা দিয়েই যাচ্ছি। এই হলো তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, এখান থেকে আমাদের বাঁদিকে যেতে হবে। এই বাঁদিকে গিয়েই দেখুন দূরে একটা তোরণ দেখা যাচ্ছে, আমি কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর তার আগে দেখুন এখানে কিন্তু দুদিকে প্রচুর দোকান রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কেনাকাটিও করতে পারেন। আর এই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর তোরণ, আর এই তোরণের নিচ দিয়েই আমি মন্দিরের দিকে যাব। আমি যে তোরণটা দেখালাম একটু আগে আপনাদের, আমি তোরণের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। আর এখানে দেখুন দুপাশে কত দোকান, দেখুন এখানে বিভিন্ন রকম শিব ঠাকুরের মূর্তি, তারপর নানা রকমের ডুরি, প্রসাদ সামগ্রী, এ সমস্ত আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যদি পুজো দিতে চান এখান থেকে কিনতে পারেন, তাছাড়া ভেতরেও কিন্তু আরও অনেক দোকান আছে, সেখান থেকেও নিতে পারেন। আর সামনে দেখা যাচ্ছে তারকেশ্বর রাজবাড়ি, আমি সামনে গিয়ে একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে তারকেশ্বর রাজবাড়ি, ভেতরে রয়েছে লক্ষ্মীনারায়ণের একটা মন্দির, কিন্তু সেখানে গিয়ে আমি ছবি তুলে বা ভিডিও করে আপনাদের দেখাতে পারবো না, সেখানে ফটোগ্রাফি পুরোপুরি নিষিদ্ধ রয়েছে। এই হচ্ছে রাজবাড়ির মাঠ, আর এখানে হচ্ছে পার্কিংয়ের ব্যবস্থা। আপনারা চাইলে এখানে চার চাকা বাইক পার্কিং করতে পারবেন। আর এখানে দেখুন এখানেও কিন্তু অনেক দোকানপাট রয়েছে। রাজবাড়ির যে লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, সেই লক্ষ্মীনারায়ণ মন্দিরে যদি আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাদের 50 টাকার একটা কুপন কাটতে হবে। আর এখানে যে সমস্ত দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকেই আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন। আরও একটা জিনিস মাথায় রাখবেন, এই যে রাজবাড়ির যে মন্দির আর তারকেশ্বর যে মন্দির, সেটা কিন্তু সম্পূর্ণ দুটো আলাদা। তারকেশ্বর মন্দিরের সঙ্গে রাজবাড়ির মন্দিরের কিন্তু কোনো যোগ নেই। আর তারকেশ্বর মন্দিরে যদি ভোগ প্রসাদ খেতে চান, সেক্ষেত্রে 100 টাকা করে আপনাদের কুপন কাটতে হবে। আর সেখানে সম্ভবত পায়েস আর লুচি থাকে। আর এই সমস্ত যে কুপন সেগুলো পাবেন এই যে দোকানগুলো আপনাদের দেখালাম, সেই সমস্ত দোকানে এই কুপনগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
এই হচ্ছে সেই পবিত্র দুধ পুকুর, যে দুধ পুকুরে স্নান করে ভক্তরা বাবার মাথায় জল ঢালেন, অথবা জল ঢালার পরেও কিন্তু অনেকে এখানে স্নান করেন। আর এই জল কিন্তু অনেকেই সঙ্গে নিয়ে যান বাড়িতে। এই জল অনেক পবিত্র আর পূর্ণ, গঙ্গার সঙ্গে তুলনা করা হয় এই জলকে। আর দূরেই দেখতে পাচ্ছেন মন্দির, আমি দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের চূড়া এখান থেকে দেখা যাচ্ছে। আর ওইদিকে রয়েছে প্রচুর ভিড়, আমি সেই জন্য ফাঁকায় ফাঁকায় এই সাইড থেকে এসে দেখালাম, এইদিকে কিন্তু কোনো ভিড় নেই। আর এখানে একটা ঘাট রয়েছে, এই দুধ পুকুরের জল আমি একটু মাথায় নেবো আর দেখি কতটা পুণ্য সঞ্চয় করা যেতে পারে। চলে এসেছি একদম দুধ পুকুরের কাছেই, এখানে কেউ নেই, দেখতে পাচ্ছেন পুরো ঘাটই ফাঁকা রয়েছে এখানে। আর এখান থেকে আমি একটু জল নেবো, জল নিয়ে একটু মাথায় ছেটাবো, দেখি কতটা কি পুণ্য সঞ্চয় করতে পারি। মাথায় ছিটিয়ে নিলাম। আর ওইদিকে যা দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, আপনাদের আরেকবার ব্যাক ক্যামেরা করে আমি দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণ ভিড়। যেহেতু চৈত্র মাস, এখন সবাই ভক্তরা আসছেন এখানে বাবার মাথায় জল ঢালতে। আর আজকে যেহেতু রবিবার, সেই কারণে আরও ভিড়। দেখাই একটু আপনাদেরকে। এই যে দেখছেন কত পরিমাণ ভিড়, দেখুন এখানে প্রচুর মানুষ এখানে পুজো দিচ্ছেন, স্নান করছেন। অনেকের পুজো দেওয়া হয়ে গেছে, অনেকে পুজো দেবেন। আর এখানে দেখুন কত পরিমাণ লাইন, দেখুন এখানে, এখান থেকে হয়তো ক্যামেরায় দেখে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আমি দেখে বুঝতে পারছি এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, অনেকেই পুজো দেবেন। আর আজকে যেহেতু রবিবার, চৈত্র মাস, সেই জন্য আরও বেশি ভিড়। এই যে সেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মন্দিরের সেট। আর এইখানটা এই মুহূর্তে ফাঁকা রয়েছে। আর এই হচ্ছে দুধ পুকুর এইদিকে রয়েছে। আর ভিড় কিন্তু সব মন্দিরের সামনাসামনি ওই দিকটা, এইদিকে পুরোটাই ফাঁকা রয়েছে। আর আপনারা যদি শ্রাবণ মাসে আসেন, সেক্ষেত্রে দেখতে পাবেন এই জায়গাটা কিন্তু চেহারা অন্যরকম হয়ে যাবে, প্রচুর ভিড় থাকে তখন। আর এখানে কিছু সংখ্যক মানুষ বসে আছে যারা কিন্তু পুজো দেবেন হয়তো। আর এখানেও কিন্তু অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখান থেকেও কিনতে পারেন। আর এ দেখুন, এই হচ্ছে দুধ পুকুর, আর ওখানে সবাই স্নান করছে। এই দেখুন, এই যে, এই হচ্ছে ঘাট, মেন ঘাট এখানে। মন্দিরের যে মেন ঘাট, সেই ঘাটের কাছে একদম চলে এসেছি। তবে এদিকটা বন্ধ আছে, আমি এদিক দিয়ে মন্দিরের কাছে যেতে পারবো না, কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। সামনেটা যাচ্ছি, দেখুন চলে এসেছি মন্দিরের যে মেন ঘাট, সেই ঘাটে চলে এসেছি। এই হচ্ছে দুধ পুকুর, এখানে কিন্তু সবাই স্নান করছে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় এখানটা। আর আপনাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম ওই দিক থেকে, আর এখন চলে এসেছি একদম কাছাকাছি। আর এখানে দেখুন দড়ি দিয়ে বাঁধা আছে, দড়ির পাশে কেউ আসতে পারবে না। আর এখানে দেখুন স্নান করছে সবাই। এবারে অনেকেই পুজো দেবেন, অনেকের পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে যেহেতু গেটে তালা মারা রয়েছে, আমি ওইদিকে যেতে পারবো না। আর সামনেই হচ্ছে মন্দির, এই দিকটাই হচ্ছে মন্দির, আর এই হচ্ছে দুধ পুকুর। দেখুন কত ভক্তের সমাগম দেখুন এখনই। এইবার আপনাদেরকে বলি মন্দিরের টাইমিং। আপনারা যদি বাবার মাথায় জল ঢালতে চান, সেক্ষেত্রে সকাল 6:30 থেকে সকাল 9:30 অবধি প্রথম জল ঢালা হয়। তারপর 9:30 থেকে 11:30 অবধি মন্দির বন্ধ থাকে, মানে দর্শন আপনারা করতে পারবেন, কিন্তু তখন আপনারা পুজো দিতে পারবেন না। তখন বাবার পুজো হয়, পুরোহিত দিয়ে বাবার পুজো করা হয়। তারপর 11:30 থেকে আবার দুপুর 1:30 অবধি বাবার মাথায় আপনারা জল ঢালতে পারবেন। আর রবিবার আর সোমবার এই 1:30টা কিন্তু 2টো অবধি হয়ে যায়, তখন আধ ঘন্টা বেড়ে যায়। আর সন্ধেবেলা যদি আপনারা বাবার দর্শন করতে আসেন, তখন 6টা থেকে 8টা অবধি মন্দির খোলা থাকে, তখন আপনারা চাইলে দর্শন করতে পারবেন, কিন্তু তখন জল ঢালতে পারবেন না। এই হচ্ছে নন্দী মহারাজের মন্দির, দেখতেই পাচ্ছেন এই নন্দী মহারাজের মাথায় অনেকেই কিন্তু জল ঢালছেন। আপনারা যখন পরবর্তীকালে এই তারকেশ্বর মন্দিরে আসবেন, তখন আপনাদের যে সকল মনস্কামনা আছে নন্দী মহারাজের কানে কানে সেই মনস্কামনা জানাবেন। নন্দী মহারাজ মহাদেবকে বলে আপনাদের এই মনস্কামনা আশা করি পূর্ণ করাবে। এই নন্দী মহারাজের মন্দিরের কাছ থেকেই কিন্তু সবাই বাবার কাছে যাচ্ছে। দেখুন এখানে লাইন পড়ে গেছে, আর সবাই দেখুন ওই লাইন দিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালছে। এইখানটা দেখুন, এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ঘর নিয়ে গেছে, এখানেই সবাই জল ঢালছেন। আমি মন্দিরের একদম কাছাকাছি চলে এসেছি, আপনাদের একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এখানে কত লাইন পড়ে গেছে, আর এইখানে সবাই বাবার মাথায় জল ঢালছেন। এখানে এরকম রাস্তার দুপাশে আপনারা অনেক ভবন দেখতে পাবেন, আপনারা চাইলে এখানে রুম ভাড়া নিতে পারেন। যদি আপনারা অনেক দূর দূরান্ত থেকে পুজো দিতে আসেন, যদি আপনাদের রেস্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এখানে ঘন্টা হিসাবে রুম ভাড়া নিতে পারেন, অথবা একবেলার জন্য নিতে পারেন। ওই 300 কি 400 এরকম হবে, আপনারা একটু বার্গেনিং করে নেবেন। প্রচুর রুম আছে এখানে এরকম। পুজো দেওয়ার পর যদি আপনাদের মনে হয় এখানে খাওয়া দাওয়া করবেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক নিরামিষ ভাতের হোটেল আছে, চাইলে আপনারা যেখান থেকে খুশি খেয়ে নিতে পারেন। প্রচুর এখানে ভাতের হোটেল আপনারা পেয়ে যাবেন। আজকের এই তারকেশ্বরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিও, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।